প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ এর মানে হচ্ছে কি খবর। হোয়াটসঅ্যাপ কি খবর। তারপর দেখতে পাচ্ছেন how come, কি ব্যাপার। How come কি ব্যাপার। How come কি ব্যাপার। What's a mess, কি এক ঝামেলা। What a mess, কি এক ঝামেলা। What a mess, কি এক ঝামেলা। Pay attention, মনোযোগ দিন। Pay attention, মনোযোগ দিন। Pay attention, মনোযোগ দিন। Damn it, চোলায় যাক। Damn it, চোলায় যাক। I am at a loss. I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss, কি বলবো ভেবে পাচ্ছি না। নেক্সট টু নাথিং, বলতে গেলে কিছুই না। নেক্সট টু নাথিং, বলতে গেলে কিছুই না। নেক্সট টু নাথিং, বলতে গেলে কিছুই না। Talk sense, চিন্তা করে কথা বলো। Talk sense, চিন্তা করে কথা বলো। Talk sense, চিন্তা করে কথা বলো। It's so nice of you, সত্যি আপনি দারুণ লোক। It's so nice of you, সত্যি আপনি দারুণ লোক। It's so nice of you, সত্যি আপনি দারুণ লোক। You deserve this thank, এই ধন্যবাদ তোমার পাওনা। You deserve this thank, এই ধন্যবাদ তোমার পাওনা। You deserve this thank, এই ধন্যবাদ তোমার পাওনা। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am impressed to see you, আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম। I am impressed to see you, আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম। I am impressed to see you, আমি তোমাকে দেখে মুগ্ধ হলাম। Many happy returns of the day, এই দিন বারবার ফিরে আসুক। Many happy returns of the day, এই দিন বারবার ফিরে আসুক। Many happy returns of the day, এই দিন বারবার ফিরে আসুক।
I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। The sooner the better. যত তাড়াতাড়ি ততই ভালো বা যত শিগগির ততই ভালো। The sooner the better. যত শীঘ্রই ততই ভালো বা যত তাড়াতাড়ি ততই ভালো। The sooner the better. যত শিগগির ততই ভালো। It's a word of no implication. এটা একটা কথার কথা। It's a word of no implication. এটা একটা কথার কথা। It's a word of no implication. এটা একটা কথার কথা। Anything new going on? নতুন কোনো খবর আছে? Anything new going on? নতুন কোনো খবর আছে? Anything new going on? নতুন কোনো খবর আছে? I am in a bit of a hurry. আমার একটু তাড়া আছে। I am in a bit of a hurry. আমার একটু তাড়া আছে। I am in a bit of a hurry. আমার একটু তাড়া আছে। So far I can guess. যতটুকু আমি অনুমান করতে পারি। So far I can guess. যতটুকু আমি অনুমান করতে পারি। So far I can guess. যতটুকু আমি অনুমান করতে পারি। May I have your attention please? আপনি যদি এদিকে একটু নজর দেন। May I have your attention please? আপনি যদি এদিকে একটু নজর দেন। May I have your attention please? আপনি যদি এদিকে নজর দেন। Thank you very much indeed. প্রকৃতপক্ষে আপনাকে অনেক ধন্যবাদ। Thank you very much indeed. প্রকৃতপক্ষে আপনাকে অনেক ধন্যবাদ। তো প্রিয় শিক্ষার্থী, চলো আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইংরেজি শিক্ষা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ফিয়ামানিল্লাহ।